আসসালামু আলাইকুম, আমি Mohammad Akramul Hasan। এই নরসিংদী তিন শিবপুরে আমার জন্ম। এই মাটিতে আমার নারী পোতা রয়েছে, এই মাটিতে আমি খেলেছি, হেঁটেছি, বড় হয়েছি। আজ আমি এসেছি আপনাদের সন্তান হয়ে, কোনো নেতা হয়ে নয়। এই এই এলাকার কোনো মা যখন আমার সাথে কথা বলে, আমি চাই উনি যেন মনে করেন তার সন্তানের সাথে কথা বলছেন। কোনো কৃষক যখন আমাকে কথা বলে, উনি যেন মনে করেন তার ছেলের সাথে কথা বলছেন। কোনো যুবক ছাত্র ভাইয়েরা যখন কথা বলেন, তারা যত তারা যাতে খোলা মনে কথা বলতে পারেন, যেন তার ভাইয়ের সাথে কথা বলছেন। এভাবেই আমি শিবপুরের মানুষের একজন আপনজন হয়ে কাজ করতে চাই। আমার রাজনীতি শুধুমাত্র ক্ষমতা অর্জনের নয়, জনগণের কল্যাণ এবং সেবাই আমার রাজনীতির মূল লক্ষ্য।